Mujeeb Ur Rahman cricket বিশ্বের সময়ের সেরা সফল ও নির্ভরযোগ্য একজন অন্যতম ক্রিকেট তারকা। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব আফগানিস্তান ক্রিকেটের সময়ের সেরা উদীয়মান ক্রিকেট তারকা মুজিব উর রহমানের ক্রিকেট জীবনের গল্প। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। আফগানিস্তান ক্রিকেটের সময়ের সেরা সফল এই ক্রিকেট তারকার পূর্ণ নাম মুজিব উর রহমান। তিনি মুজিব জাদরান নামেও পরিচিত। 28 মার্চ 2001 সালে আফগানিস্তানের খোস্ত নামক স্থানে জন্মগ্রহণ করেন মুজিব উর রহমান। বর্তমান সময়ে আফগানিস্তান ক্রিকেটের অন্যতম একজন সদস্য মুজিবুর রহমান আফগানিস্তান ক্রিকেটের সময়ের সেরা নির্ভরযোগ্য একজন উদীয়মান ক্রিকেট তারকা। একজন আফগানিস্তান পেশাদার ক্রিকেট খেলোয়াড় মুজিবুর রহমান। দলের হয়ে মুজিবুর রহমান মূলত একজন বোলারের ভূমিকা পালন করে থাকেন। ডানহাতি অফ ব্রেক বোলিং করার পাশাপাশি ডানহাতে ব্যাট করে থাকেন এই আফগানিস্তান উদীয়মান ক্রিকেট তারকা। 5 ডিসেম্বর 2017 সালে আয়ারল্যান্ড জাতীয় ওডিআই ক্রিকেট দলের বিপক্ষে আফগানিস্তান জাতীয় ওডিআই ক্রিকেট দলে প্রথমবারের মতো আন্তর্জাতিক পর্যায়ে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয় মুজিবুর রহমানের। সেই আন্তর্জাতিক ওডিআই অভিষেক ক্রিকেট ম্যাচে মুজিব উর রহমানের বয়স ছিল মাত্র 16 বছর 8 মাস 7 দিন। সেই ওডিআই অভিষেক ম্যাচে 4 উইকেট লাভ করেন এবং ম্যান অব the match নির্বাচিত হন মুজিবুর রহমান। আন্তর্জাতিক ওডিআই ক্রিকেটে অভিষেকের পরের বছর 5 ফেব্রুয়ারি 2018 সালে জিম্বাবুয়ে আন্তর্জাতিক টি-20 ক্রিকেট দলের বিপক্ষে আফগানিস্তান জাতীয় টি-20 ক্রিকেট দলে অভিষেক হয় আফগানিস্তানের উদীয়মান এই ক্রিকেট তারকার। সেই অভিষেক টি-20 ক্রিকেট ম্যাচে মুজিব উর রহমানের বয়স ছিল মাত্র 16 বছর 10 মাস 8 দিন। আফগানিস্তানের হয়ে আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে অভিষেকের বছরেই 14 জুন 2018 সালে ইন্ডিয়া জাতীয় টেস্ট ক্রিকেট দলের বিপক্ষে আফগানিস্তান জাতীয় টেস্ট ক্রিকেট দলে অভিষেক হয় মুজিব উর রহমানের এবং সেই অভিষেক টেস্ট ক্রিকেট ম্যাচে মুজিব উর রহমানের বয়স ছিল মাত্র 17 বছর 2 মাস 17 দিন। মুজিব উর রহমান একবিংশ শতাব্দীতে জন্ম নেওয়া প্রথম টেস্ট খেলোয়াড়। আফগানিস্তান জাতীয় ক্রিকেট দল ছাড়াও মুজিবুর রহমান খেলেছেন একাধিক ঘরোয়া ক্রিকেট টুর্নামেন্ট সহ একাধিক ফ্রাঞ্চাইজি ক্রিকেট টুর্নামেন্টেও। আফগানিস্তান জাতীয় ক্রিকেট দলের হয়ে যেমন সফল একজন ক্রিকেট তারকা, ঠিক তেমনি ঘরোয়া ক্রিকেট টুর্নামেন্ট সহ ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট টুর্নামেন্টেও সফল একজন ক্রিকেট তারকা মুজিব উর রহমান।
আফগানিস্তানের বয়সভিত্তিক দলের হয়েও দেখা গেছে মুজিব উর রহমানকে। মুজিব উর রহমান এখন পর্যন্ত কোনো ধরনের ক্রিকেট খেলা থেকে অবসরের ঘোষণা দেননি। অভিষেক হওয়ার পর থেকে দুর্দান্তভাবে খেলে যাচ্ছেন। তিনি তার ক্রিকেট দক্ষতাকে কাজে লাগিয়ে দলের জয়ে ব্যাপকভাবে অবদান রাখছেন মুজিব উর রহমান। দলকে এগিয়ে নিতে বিশেষ ভূমিকা পালন করে যাচ্ছেন মুজিব উর রহমান। আফগানিস্তান জাতীয় ক্রিকেট দলকে দিয়েছেন দুহাত ভরে। আফগানিস্তান জাতীয় ক্রিকেট দলের একাধিক জয়ের নায়ক মুজিব উর রহমান। তার ক্রিকেট ক্যারিয়ার আছে অসংখ্য অসংখ্য রেকর্ড। ব্যাট হাতে তেমন সফল না হলেও বল হাতে বেশ সফল এই ক্রিকেট তারকা। বল হাতে পেয়েছেন একাধিকবার 5 উইকেটের দেখা। আফগানিস্তানের এই উদীয়মান ক্রিকেট তারকা জনপ্রিয়তায় আছেন শীর্ষস্থানে। তিনি তার ক্রিকেট দক্ষতাকে কাজে লাগিয়ে জয় করে নিয়েছেন আফগানিস্তান সহ বিশ্বের বিভিন্ন দেশের লাখো কোটি ভক্তের হৃদয়ে, জায়গা করে নিয়েছেন ক্রিকেট প্রেমীদের হৃদয়ে, জায়গা করে নিয়েছেন ক্রীড়া প্রেমীদের হৃদয়ে। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত। কেমন লাগলো আফগানিস্তান ক্রিকেটের সময়ের সেরা সফল ও নির্ভরযোগ্য উদীয়মান ক্রিকেট তারকা মুজিব উর রহমানের ক্রিকেট জীবনের গল্প শুনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আফগানিস্তান ক্রিকেটের সময়ের সেরা সফল এই উদীয়মান ক্রিকেট তারকার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আরও বহুদূর এগিয়ে যাক মুজিব উর রহমান, আরও বহুদূর এগিয়ে যাক তার ক্রিকেট ক্যারিয়ার, তার ক্রিকেট দক্ষতাকে কাজে লাগিয়ে আরও বহুদূর এগিয়ে নিয়ে যাক আফগানিস্তান ক্রিকেটকে। সেই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে শেষ করছি। পুরো ভিডিও জুড়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।